চাচা, উচ্ছে লাগাইছেন পিছনে?
হ্যাঁ, উচ্ছে লাগাইছি।
উচ্ছের ফলন কেমন হয়েছে আপনার?
উচ্ছে ফলন এবছর মাটির গুণিয়ে তাতে গাছ কুচলি মেরি গেছে, তারপরে যাতে ফলন ছিল ভালো, কারণ এই জন্য কুচলি মেরি গেলে লস হয়ে যায়।
হুম, উচ্ছে মেরে দিয়ে লস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লস হয়ে যাচ্ছে। তাই এর মধ্যে আবার ফসল দিছি, দিছি মাটি আলু দিছি, আবার হলুদ দিবানে।
কি ফসল দিয়েছেন?
আর এই বৈশাখ মাস পার হয়ে গেলে জ্যৈষ্ঠ মাস পড়লে আবার ওতে খিরাই দিবানে, কারণ এ মাটিতে বর্ষার টাইমই ছাড়া ফসল চায় না।
এটা কি মাটি আপনাদের এলাকায়?
এটা বেলিয়ে দশ মাটি, রসপান্তা মাটি যাকে বোঝায়।
আপনাদের এই মাটিতে সবচেয়ে ফলন কি হয়, কি ভালো হয়?
এটা এতে ফলন হয় বর্ষাকালে, সবজি চাষ বর্ষাকালে হয়, কিন্তু গরমের কালে হচ্ছে না।
সবজি চাষ সব থেকে বেশি ভালো হয়।
এই মাটির গুণি পানি দিলি ওই কুচড়ি মেরিয়ে যায়, আর এই জন্যই এতে ভালো ফসল হয় না।
হুম
তাই আগে তো লাগাইছিলাম এতে খিরাই, তা খিরাই নষ্ট হয়ে গেল। তারপর উচ্চি দেওয়া ছিল, তা উচ্চ নষ্ট হয়ে গেল। এখন মাটি আলু দিছি, মাটি আলুর পরে হলুদ দেব, এখন হলুদ পতবো।
হুম
এই একটু বাড়ে গাছ ছিল, আগাছা ছিল, আগাছা পরিষ্কার করতেছি, এখন হলুদ দেবো। এর ভিতর দিয়ে দুই লাইন করি, আর মাটি আলু দিছি প্রতি কড়ে এক লাইন করি।
হুম হুম
দেওয়ার পরে মাটি আলু বান দেওয়া হইতেছে দোতলা বান, ওপরে মাটি আলু থাকবে আর নিচে ওই এতে আবার খিরাই লাগাবো।
হুম
এই খিরাই থাকবে, আরও অন্য অন্য ঝিঙি থাকবে, পল্লা থাকবে, আবার বাইরে গোল্ডে ওই বরবটু থাকবে, বিভিন্ন ফসল থাকবে আর কি। তা এই মাটিতে বর্ষার টাইম ছাড়া ভালো হয় না,
মানে সামনে যেহেতু বৃষ্টিকালে, বৃষ্টিকালে এই ফসলগুলো আপনার খুব সুন্দর হবে।
সুন্দর হবে, খুব সুন্দর হবে বৃষ্টিকালে, কিন্তু গরমকালে মাটিতে ভালো হয় না। পানি দিলে মাটির দাঁত এটি যায়, গেলি ফসল ভালো হচ্ছে না। এই হইছে মাটির দোষ। আর ফসল মাটির গুণই হইতেছে ফসল। এটা এঁটেল দশ মাটি হলে পানি দিলে ভালো হইতো। তা আমার তো এঁটেল দশ মাটি না, এটা হচ্ছে রসপান্তা মাটি। হ্যাঁ, আর বুদ্ধি
এখন এই বাড় দিয়ে বাড় দিয়ে কি ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছেন?
বালতি গাছগুলো পরিষ্কার করতেছি, এমনি বেড়াই দিয়ে এতে আবার বিভিন্ন ওই উচ্ছে দিবানে, ঝিঙে পল্লা দিবানে, মেটি আলু দিবানে বাইরে। এ মোটামুটি বই সাজাই হয়ে যাবে না। এখন যে মৌসুম আসতেছে, তে বাড়ে গাছ হয়ে গেছে বেশি, এই আগাছা হয়ে গেছে, এই চতুর্পাশে বলাক বোলাক ছিল তো, পানি রসে রসলিয়ে গাছ মরে না, নিংড়ানো যায় না, নিংড়ানো যায় না।
হুম হুম
এখন ওই বোলাক বন্ধ হয়ে গেছে, আর নিংড়ি দিচ্ছি, হ্যাঁ পরিষ্কার করতেছি।
নিংড়ে পরিষ্কার করে
এতে এবার কোপন দিয়ে গোড়া সার দিয়ে এতে বীজ রোপণ করব, করে বেড়া করে দেবো। বেড়া করলে আমার ফসল আবার যাতাই হয়ে যাবে।
অন্য অন্য ফসল খুব সুন্দরভাবে হবে।
হ্যাঁ, অন্য অন্য ফসল খুব সহ্য হবে। অন্তত এতে দশ রকমের ফসল থাকবে।
ও চাচা, ঠিকানাটা একটু বলে দেন আমাদের।
আমার গ্রাম খোবদই, কেশবপুর থানা, জেলা যশোর, চার নম্বর ইউনিয়ন, ভান্ডারকোলা।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সুবহান।
ও, আপনি তো ভালো একজন দক্ষ কৃষক দেখছি, অনেক সুন্দরভাবে সবকিছু পরিচর্যা করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনার জন্য দোয়া রইল চাচা।
তবে এইখানে একটা জিনিস, এই যে সবজি গাছে কুচড়ি মারা, এর কোনো ওষুধ পাওয়া যায়নি।
হুম
কারণ আমি এই উচ্চি গাছ ইনতে আইপিএমের মাধ্যমে ঢাকায় পাঠাইছিলাম, তা এর কোনো কোনো কোম্পানি ওষুধ বের করেনি, করতে পারিনি।
হুম
আর তা বাদেও আমি তিন কোম্পানির ওষুধ ব্যবহার করেছি, তা কুচড়ি মারা সারতে পারিনি। কারণ এই মাটিতে কুচড়ি মারা ও কোনো ওষুধই কুলোয় না, যদি আল্লাহ পাক সহযোগিতা করে ছাড়া।
বুঝতে পারছি না। মানে আপনার মাটিরও হয়তো হয়তো বা অনেক দোষ থাকে,
হ্যাঁ, মাটির দোষ অনেক, এই এই হইতেছে কাহিনী। আর সব ফসল সব মাটিতে সুবিধাজনক হয় না।
বুঝতে পেরেছি। তো চাচা ভালো থাকবেন, আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম।
হ্যাঁ, আল্লাহ পাকের ইচ্ছাই। হুম, জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।